রাজধানীতে শাহাদাত-এ কারবালা মাহফিলে শাহসুফি সৈয়দ সাইফুদ্দিন আহমেদ আল হাসানি। কারবালার ঘটনা প্রমাণ করে জুলুম করে কখনো ক্ষমতাকে স্থায়ী করা যায় না। রাজধানীর মিরপুর ১ শাহ আলিবাগ খানকায়ে রহমানিয়া মইনিয়া সংলগ্ন মসজিদে এ গাউসুল আজম মিলনায়তনে প্রতি বছরের ন্যায় এবছরও পবিত্র আশুরা দিবস উপলক্ষে ও আহলে বাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মরণে ঐতিহাসিক শাহাদাত-এ কারবালা মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৫ জুলাই বিকেলে অনুষ্ঠিত এই মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রামের ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফ গাউছিয়া রহমান সাজ্জাদানশীল ও বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপি চেয়ারম্যান হজরত শাহ সুফি সৈয়দ সাইফুদ্দিন আহমেদ আল হাসানি ওয়াল হুসাইনি। তিনি বলেন, ৬১ হিজরিতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু সংগ্রাম ছিল অন্যায়, অবিচার ও জালিমের বিরুদ্ধে। তিনি ছিলেন মজলুমদের নেতা। কারবালা প্রান্তরে সত্য, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠায় ইমাম হোসেন এবং নবী পরিবারের সম্মানিত সদস্যবর্গ তাদের জীবনকে উৎসর্গ করেছেন। তবুও জালিম এজিদের সাথে আপোষ করেননি। তাদের এ মহান আত্মত্যাগ বিশ্বের মানবতাবাদী প্রতিটি মানুষের জন্য চিরন্তন অনুপ্রেরণা। নিপীড়িত জনগোষ্ঠীকে শোষক শ্রেণীর হাত থেকে রক্ষা করতে এবং এজিদি জালিমদের দুর্গ গুঁড়িয়ে দিতে ইমাম হোসাইন এর আদর্শ আমাদের নিরন্তর প্রেরণার উৎস। তিনি আরও বলেন, কারবালার ঘটনা প্রমাণ করে জুলুম করে কখনো ক্ষমতাকে স্থায়ী করা যায় না, বরং যারা সত্য ও ন্যায়ের জন্য সংগ্রাম করে নিজেদের জীবনকে বিসর্জন দেন, তারাই চিরকাল বেঁচে থাকেন অজস্র হৃদয়ে ভালোবাসা ও শ্রদ্ধার পাত্র হয়ে। বিএসপি চেয়ারম্যান বলেন, জালিম শোষক শ্রেণী সাম্রাজ্যবাদীরা ইমাম হোসাইনের আদর্শ ও কারবালার চেতনার জাগরণকে সবসময় ভয় করে, কারণ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু অন্যায় ও জুলুমদের বিরুদ্ধে শানিত তরবারি। তার আদর্শ কারবালার চেতনা সমাজে প্রতিষ্ঠিত হলে জালিম সাম্রাজ্যবাদীদের বিন্দুমাত্র অস্তিত্ব থাকবে না। মুমিনদের ইমানি চেতনায় জেগে ওঠার প্রধান উপকরণ আহলে বয়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ও কারবালা স্মরণ। ইমাম হোসাইন রাদিয়াল্লাহুর প্রেরণা মজলুমদেরকে একতা শক্তিকে বলিয়ান করে সকল প্রতিকূলতাকে জয় করতে উদ্বুদ্ধ করে। এজন্য ১৪০০ বছর আগে থেকেই কারবালার চেতনাকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু ও নবী পরিবারের সদস্যদের আত্মত্যাগের স্মরণকে দমিয়ে রাখার জন্য এজিদি, খায়েজি, নাসেবি, জুলুমবাজ শ্রেণী সুদূরপ্রসারী ষড়যন্ত্রের নীল নকশা বাস্তবায়ন করে আসছে। আঞ্জুমান কেন্দ্রীয় প্রচার সম্পাদক খলিফা আলহাজ মাওলানা রুহুল আমিন ভূঁইয়া চাঁদপুর, মজলিসে গাউসুল আজমের খতিব হাফেজ মাওলানা মুফতি মাকসুদুর রহমান, ঢাকা এয়ারপোর্ট হাজি ক্যাম্প সংলগ্ন আশকোনা চাঁদবাগ জামে মসজিদের খতিব মাওলানা মহিবুল্লাহ সিদ্দিকী ইয়েমেনি, মইনিয়া যুব ফোরাম কেন্দ্রীয় ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ কারি মাওলানা মোহাম্মদ কেরামত আলী সহ ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ কারি মাওলানা মোহাম্মদ খাজা বাহাউদ্দিন প্রমুখ।